এই যে আমাদের বারান্দায় দুইটা বানর, একটা বানর আরেকটা বানরের উকুন বাচ্ছে। কি খাবার খুলো না, আল্লাহ গো, তাকা রয়েছে। না না না, মোহ এদিকে মুখ করে কিন্তু এই যে খামচি দিব, দেখছো সাহস কত বড়। আছে একদম গেটের বরাবর, ওই যে গাছে, এই যে মিডল ওখানে বারান্দাগুলো খোলা নাকি গাছে। অনেক দিন পরে এসেছেন আপনারা। বানর বানর, এক বানর আরেক বানরের উকুন বাজতেছে। আল্লাহ, আমগুলো নষ্ট করে ফেলতেছে। আল্লাহ, এতটুকু আমগুলো ছিঁড়া ফেলতেছে দেখেন। আরেকটা ওখানে গেছে। দুইটা যে সুন্দর করে বান্ধবী বসে একটা আরেকটা রুকুন বাজ। দেখছো এত সুন্দর আমগুলো আমাদের সুন্দর পাইরা খাওয়া শুরু করছে, কত দুষ্ট ফাজিল বানর।
ওই বান্দার সামনে পিঠা তোর পাছা লাল করে দেবো।
এই যে
এতক্ষণ ঘরের ভিতরে থাকি বলে।
দৌড়াই গেছে চিৎকার করতে করতে। আমি এটা আমি কি দেখলাম, এটা আমি কি দেখলাম, আমি মনে করছি বাবু কিছু করছে মনে হয়।